পাঁচশো সাতান্ন হিজরি মুসলমানদের ইতিহাসে একটি অঘটন ঘটতে চলছিল। সুলতান নুরুদ্দিন জাঙ্গি রহমতুল্লাহ আলাইহি তখন মুসলমানদের শাসক, যার কাঁধে সমগ্র মুসলমানদের শাসনভার। আর ঠিক সেই সময়ে ঘটেছিল এক অবিস্মরণীয় ঘটনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক থেকে ওনার দেহ মুবারক চুরি করার চেষ্টা করা হয়। কারা করেছিল সেই দুঃসাহস, কারাই বা ঘটাতে চেয়েছিল সেই অঘটন, এবং সুলতান নুরুদ্দিন জাঙ্গি রহমতুল্লাহ আলাইহি কিভাবে সেটি প্রতিহত করেছিলেন, তার সবকিছুই জানবো আজকের ভিডিওতে। হিজরি পাঁচশো সাতান্ন সনের এক রাতের ঘটনা। সুলতান নুরুদ্দিন জাঙ্গি রহমতুল্লাহ আলাইহি তাহাজ্জুদ এবং দীর্ঘ মোনাজাত শেষে ঘুমিয়ে পড়েন। চারিদিকে নীরব নিস্তব্ধ, কোথাও কোনো সাড়া শব্দ নেই। এমনটা অবস্থায় হঠাৎ করেই তিনি স্বপ্নে দেখলেন স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ঘরের ভিতরে উপস্থিত। তিনি কোনো কিছু না বলেই নীল চোখওয়ালা দুজন লোকের দিকে ইশারা করে বললেন, নুরুদ্দিন, এই দুজন আমাকে বিরক্ত করছে, এদের থেকে আমাকে মুক্ত করো। এই ভয়াবহ স্বপ্ন দেখে নুরুদ্দিন জাঙ্গি রহমতুল্লাহ আলাইহি ভীত সন্ত্রস্ত হয়ে ঘুম থেকে জেগে উঠলেন এবং নিজ কক্ষে হাঁটাহাঁটি শুরু করলেন। সাথে সাথে বিভিন্ন প্রকার চিন্তা তার মাথায় ঘুরপাক খেতে লাগলো। তিনি ভাবতে লাগলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এখন কবরের জীবনে, তার সাথে অভিশপ্ত ইহুদিরা কি ষড়যন্ত্র করতে পারে? তারা কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো ক্ষতি করতে চাচ্ছে? আমাকে সেই দুজন লোকের চেহারা দেখানো হলো কেন? শয়তান তো কখনো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূপ নিতে পারে না, তাহলে কি আমি সত্য স্বপ্নে দেখেছি? এসব ভাবতে ভাবতে তিনি অস্থির হয়ে গেলেন। আবার অজু করে দুরাকাত নামাজ আদায় করে আল্লাহর দরবারে কান্নাকাটি শুরু করলেন। এরপর দীর্ঘ মোনাজাতের পর আবারও তার চোখে হালকা ঘুমের ভাব এলো এবং সাথে সাথেই তিনি আবারও সেই একই স্বপ্ন দেখলেন। ঠিক আগের মতোই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে দুজন লোকের দিকে ইশারা করে বললেন, নুরুদ্দিন, আমাকে এরা বিরক্ত করছে, আমাকে এদের থেকে মুক্ত করো। এবার নুরুদ্দিন জাঙ্গি রহমতুল্লাহ আলাইহি আল্লাহু আকবার বলে বিছানা থেকে উঠে বসলেন। কোথায় যাবেন, কি করবেন কিছুই বুঝতে পারছিলেন না। তিনি আবারও খুব দ্রুত অজু করে মুসল্লায় দাঁড়িয়ে খুবই ভীত সন্ত্রস্ত হয়ে আবারও দুরাকাত নামাজ আদায় করলেন এবং দীর্ঘ সময় অশ্রুসিক্ত নয়নে দোয়া করতে লাগলেন। রাতের অনেকাংশ এখনো বাকি। নুরুদ্দিন জাঙ্গি রহমতুল্লাহ আলাইহি আবারও ঘুমে বিভোর হয়ে শুয়ে পড়লেন। শোয়ার পর তৃতীয়বারও তিনি একই স্বপ্ন দেখলেন। এবার তিনি কাঁদতে কাঁদতে বিছানা ত্যাগ করলেন। এবার তার দৃঢ় বিশ্বাস জাগলো যে নিশ্চয়ই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজা মোবারক কোনো বিপদের সম্মুখীন হচ্ছে। তিনি তাড়াতাড়ি করে অজু গোসল করে ফজরের নামাজ আদায় করলেন। নামাজ শেষ করে প্রধানমন্ত্রী জালালউদ্দিন মৌসুলের কাছে গিয়ে গোপনীয়তা রক্ষার প্রতিশ্রুতি নিলেন এবং স্বপ্নের বিবরণ দিয়ে এই ব্যাপারে পরামর্শ চাইলেন। প্রধানমন্ত্রী জালালউদ্দিন স্বপ্নের বিবরণ শুনে বললেন, হুজুর, আপনি এখনো বসে আছেন?
নিশ্চয় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক কোনো ক্ষতির সম্মুখীন হয়েছে, এজন্যই তিনি আপনাকে বারবার স্মরণ করছে। আমার পরামর্শ হলো আপনি আর কাল বিলম্ব না করে তাড়াতাড়ি যত দ্রুত সম্ভব মদিনার পথে অগ্রসর হন। নুরুদ্দিন জাঙ্গি রহমতুল্লাহ আলাইহি আর বিলম্ব না করে ষোলো হাজার সৈনিক আর প্রচুর পরিমাণে সম্পদ নিয়ে বাগদাদ থেকে মদিনার অভিমুখে রওনা দিলেন। রাত দিন সফর করে তিনি এবং তার সৈন্যদল সতেরোতম দিনে মদিনা শরীফে পৌঁছালেন। সেখানে অজু করে দুরাকাত নামাজ আদায় করে সাথে সাথে আদেশ জারি করলেন যে বাইরের লোক মদিনায় আসতে পারবে, কিন্তু মদিনার কোনো লোক বাইরে যেতে পারবে না। দিনটি ছিল শুক্রবার। নুরুদ্দিন জাঙ্গি রহমতুল্লাহ আলাইহি জুমার খুতবা দিয়ে ঘোষণা দিলেন যে আমি মদিনাবাসীকে একবেলা খাবার খাইয়ে আপ্যায়ন করতে চাই। আমি আশা করি সকলে যেন আমার দাওয়াতে অংশগ্রহণ করে। নুরুদ্দিন জাঙ্গি রহমতুল্লাহ আলাইহি মদিনাবাসীকে আপ্যায়ন করার জন্য বিশাল আয়োজন করলেন এবং প্রত্যেককে অনুরোধ করলেন যে মদিনার কোনো লোক যেন এই দাওয়াত থেকে বঞ্চিত না হয়। এভাবে প্রায় পনেরো দিন অগণিত মানুষ দূর দূরান্ত থেকে শাহী দাওয়াতে শরিক হয়। হওয়ার পর সুলতান নুরুদ্দিন জাঙ্গি রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞেস করলেন, আর কেউ কি অবশিষ্ট আছে? থাকলে তাদেরকেও ডেকে আনা হোক। এই নির্দেশের পর সুলতান বিশ্বস্ত সূত্রে অবগত হলেন যে আর কেউ দাওয়াতে আসতে বাকি নেই। আর কথা শুনে তিনি সীমাহীন দুশ্চিন্তায় পড়ে গেলেন। ভাবলেন, আর কোনো লোক যদি দাওয়াতে অবশিষ্ট না থাকে তাহলে সেই অভিশপ্ত লোক দুজন গেল কোথায়? আমি তো দাওয়াতে শরিক হওয়া প্রত্যেকটি লোককেই অত্যন্ত গভীরভাবে পর্যবেক্ষণ করেছি, কিন্তু কারো চেহারাই তো স্বপ্নে দেখা লোক দুটির চেহারার সাথে মিলল না। তিনি অত্যন্ত চিন্তার মধ্যে পড়ে গেলেন এবং তিনি পুনরায় নতুন করে ঘোষণা দিলেন যে আমার দৃঢ় বিশ্বাস যে মদিনার সকল লোকের দাওয়াত খাওয়া এখনো শেষ হয়নি। যারা এখনো দাওয়াতে আসেনি তাদেরকে অনুসন্ধান করে দাওয়াতে শরিক করানো হোক। একথা শোনার পর মদিনাবাসীরা এক বাক্যে বলে উঠল, হুজুর, মদিনার আশেপাশে এমন কোনো লোক বাকি নেই যে আপনার দাওয়াতে আসেনি। তখন নুরুদ্দিন জাঙ্গি রহমতুল্লাহ আলাইহি বলিষ্ঠ কণ্ঠে বললেন, আমি যা বলেছি ঠিক বলেছি, আপনারা ভালোভাবে অনুসন্ধান করুন। তখন সুলতানের এই বিশ্বাস দেখে লক্ষাধিক জনতার মধ্য থেকে একজন বলে উঠল, হুজুর, আমার জানা মতে মদিনায় এখনো দুজন লোক বাকি রয়েছে। তারা আল্লাহ তাআলার বুজুর্গ মানুষ, জীবনে কখনো কারো কাছ থেকে কোনো হাদিয়া গ্রহণ করেননি, এমনকি কারো দাওয়াতে শরিক হন না। এটির কারণ হলো তারা লোক সমাবেশে উপস্থিত হতে পছন্দ করেন না। লোকটির কথা শুনে নুরুদ্দিন জাঙ্গি রহমতুল্লাহ আলাইহি চমকে উঠলেন। তিনি আর দেরি না করে কয়েকজন সৈন্য নিয়ে সেই লোক দুটির বাড়িতে উপস্থিত হলেন। তিনি দেখলেন এ তো সেই দুজন অভিশপ্ত লোক যাদেরকে তিনি স্বপ্নে দেখেছিলেন। তাদেরকে দেখে সুলতান নুরুদ্দিন জাঙ্গি রহমতুল্লাহ আলাইহির চোখ লাল হয়ে গেল। তিনি জিজ্ঞেস করলেন, কে তোমরা, কোথায় থেকে এসেছো, তোমরা আমার দাওয়াতে শরিক হলে না কেন? লোক দুটি তখন তাদের পরিচয় গোপন করে বলল, আমরা মুসাফির, হজের উদ্দেশ্যে মক্কায় এসেছিলাম। হজ কার্য সমাধান করে জিয়ারতের উদ্দেশ্যে রোজা শরীফে এসেছি, কিন্তু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমে আত্মহারা হয়ে আর ফিরে যেতে মন চাইল না। তাই বাকি জীবন রোজার সামনে কাটিয়ে দেওয়ার উদ্দেশ্যেই এখানে রয়ে গেছি। আমরা কারো দাওয়াত গ্রহণ করি না, এক আল্লাহর উপরেই আমাদের পূর্ণ আস্থা। সারা দিনরাত আল্লাহ তাআলার জিকির আজগার আর এবাদতেই কাটিয়ে দেই, দাওয়াত খাওয়ার সময় কোথায়? সেখানে উপস্থিত লোকজন তাদের পক্ষ হয়ে বলল যে, হুজুর, এরা দীর্ঘদিন যাবৎ এখানে অবস্থান করছে, এদের মতো ভালো মানুষ হয় না। সুলতান নুরুদ্দিন জাঙ্গির রহমতুল্লাহ আলাইহি তখন তাদের কথা শুনে লোক দুটির দিকে গভীরভাবে তাকালেন, অত্যন্ত সূক্ষ্মভাবে তাদের পা থেকে মাথা পর্যন্ত পর্যবেক্ষণ করলেন। এতে তিনি আবারও নিশ্চিত হলেন যে এরা তারাই যাদেরকে তিনি স্বপ্নে দেখেছিলেন। এবার সুলতান গম্ভীর গলায় তাদেরকে জিজ্ঞেস করলেন, তোমরা কে, কেন এবং কি উদ্দেশ্যে এখানে এসেছো? এবারও তারা ঠিক পূর্বের মতোই উত্তর দিল। সুলতান এবার কারো কথায় কান না দিয়ে তাদেরকে সেখানে আটকে রাখার নির্দেশ দিলেন। তারপর তিনি নিজে তাদের থাকার জায়গাটিতে গিয়ে অনুসন্ধান চালালেন। সেখানে অনেক মাল সম্পদ পাওয়া গেল এবং সেই সাথে পাওয়া গেল প্রচুর কিতাবপত্র, কিন্তু এমন কোনো জিনিস পাওয়া গেল না যার দ্বারা স্বপ্নের বিষয়ে কোনো প্রকার সহায়তা হয়। নুরুদ্দিন জাঙ্গির রহমতুল্লাহ আলাইহি পেরেশান হয়ে পড়লেন। এখনো রহস্য উদ্ঘাটন করতে না পারায় তিনি সীমাহীন চিন্তিত। এদিকে আবার মদিনার মানুষেরা সেই দুজনের পক্ষে সুপারিশ করছে। তারা আবারও বলতে লাগলো, হুজুর, এরা নেককার বুজুর্গ লোক, দিনভর রোজা রাখেন আর রাতের অধিকাংশ সময় আল্লাহর এবাদতে কাটিয়ে দেন। পাঁচ ওয়াক্ত নামাজি রোজা শরীফের নিকটে এসে আদায় করেন। সুলতান তখন তাদের কথা শুনে সীমাহীন আশ্চর্য বোধ করলেন। তারপরও তিনি হাল ছাড়লেন না, অনুসন্ধান চালিয়ে যেতে লাগলেন। ঘরের প্রত্যেকটি বস্তুকে তিনি গভীরভাবে পর্যবেক্ষণ করতে লাগলেন, কিন্তু সন্দেহ করার মতো কোনো কিছুই তিনি পাচ্ছেন না। এক পর্যায়ে নুরুদ্দিন জাঙ্গির রহমতুল্লাহ আলাইহি তার সঙ্গীদের বললেন, আচ্ছা, তাদের নামাজের মুসল্লাটি উঠাও তো। নামাজের মুসল্লাটি ছিল চাটাইয়ের উপর। সুলতানের নির্দেশে সেই চাটাইটিও সরানো হলো। চাটাই সরানোর পর দেখা গেল সেখানে বিশাল বড় একটি পাথর। সুলতানের নির্দেশে পাথরটিও সরানো হলো। এবার পাওয়া গেল এমন একটি সুড়ঙ্গ পথ, যেই সুড়ঙ্গ পথটি রোজার ঠিক কাছাকাছি চলে গেছে। এই দৃশ্য দেখার পর সুলতানের মুখমণ্ডল প্রচণ্ড ক্রোধে আর রাগে লাল বর্ণের হয়ে গেল। তিনি চিৎকার করে সিংহের ন্যায় গর্জন করে ঝাঁঝালো কণ্ঠে বললেন, তোমরা পরিষ্কারভাবে সত্যি কথা কি খুলে বলো, না হলে এক্ষুনি আমি তোমাদের গর্দান উড়িয়ে দিব। বলো তোমরা কে, তোমাদের আসল পরিচয় কি, কারা এবং কি উদ্দেশ্যে তোমাদেরকে এখানে পাঠিয়েছে? সুলতানের কথা শুনে তারা ভয় পেয়ে গেল, ঘাবড়ে গেল। কঠিন বিপদ সামনে দেখে তারা নিজেদের পরিচয় প্রকাশ করে বলল, আমরা ইহুদি, দীর্ঘদিন যাবৎ আমাদেরকে মসল শহরের ইহুদিরা সুদক্ষ কর্মী দ্বারা প্রশিক্ষণ দিয়ে এবং প্রচুর অর্থ সম্পদ সাথে দিয়ে আমাদেরকে এখানে পাঠিয়েছে। আমাদেরকে এখানে পাঠানোর কারণ হচ্ছে এই, আমরা যেন যে কোনো উপায়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শবদেহ ইউরোপে ইহুদিদের কাছে হস্তান্তর করতে পারি। সুলতান তখন তাদেরকে জিজ্ঞেস করলেন, তোমরা তোমাদের পরিকল্পনা বাস্তবায়নের জন্য কি পদ্ধতি অবলম্বন করেছিলে এবং কিভাবে তোমরা কাজ করতে? তারা বলল, আমাদের প্রতিদিনের কাজ ছিল রাত গভীর হলে অল্প পরিমাণের সুড়ঙ্গ খনন করা এবং সাথে সেই মাটিগুলো অত্যন্ত সতর্কতা অবলম্বন করে মদিনার বাইরে ফেলে আসা। আজ তিন বছর ধরে আমরা আমাদের এই কাজ চালিয়ে যাচ্ছি। যে সময় আমরা রোজার কাছাকাছি পৌঁছে গেলাম এবং সিদ্ধান্ত নিলাম যে এক সপ্তাহের মধ্যে বিশ্ব নবীর দেহ মুবারক বের করে নিয়ে যাব, ঠিক সেই সময় আমাদের মনে হলো আকাশ যেন ভেঙে টুকরো টুকরো হয়ে যাচ্ছে, জমিন যেন প্রচন্ড ভূমিকম্পে থরথর করে কাঁপছে, যেন সমস্ত পৃথিবী জুড়ে মহাপ্রলয় সংগঠিত হচ্ছে। অবস্থা এতটাই শোচনীয় রূপ ধারণ করলো যে মনে হয়েছিল সুড়ঙ্গের মধ্যেই হয়তো আমাদের সমাধি হয়ে যাবে। এই অবস্থা দেখে আমরা ভীত সন্ত্রস্ত হয়ে কাজ বন্ধ করে রেখেছি। তাদের বক্তব্য শুনে সুলতানের কাছে সবকিছু পরিষ্কার হয়ে গেল। তিনি ইহুদি লোক দুটিকে নজিরবিহীন শাস্তি দেওয়ার ব্যবস্থা গ্রহণ করলেন, যাতে ভবিষ্যতে কেউ আর এই দুঃসাহস দেখাতে না পারে। তিনি মসজিদ থেকে অর্ধ মাইল দূরে একটি বিশাল ময়দানে বিশ হাত উঁচু একটি মঞ্চ তৈরি করলেন। সেই সাথে মদিনা এবং মদিনার আশেপাশের সকল লোকদেরকে সেই ময়দানে হাজির হওয়ার নির্দেশ দিলেন। সুলতান নুরুদ্দিন জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইহি লক্ষ লক্ষ মানুষের সামনে সেই লোক দুটিকে লোহার শিকল দ্বারা আবদ্ধ করে সেই মঞ্চে বসালেন। তারপর বিশাল জনসমুদ্রের সামনে তাদের এই হীন চক্রান্ত আর ঘৃণ্য অপরাধের কথা বললেন। সুলতান নুরুদ্দিন জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইহির কথা শুনে সকল মানুষ বিস্ময় হতবাক হয়ে গেল। তারা সেই ঘৃণ্য ষড়যন্ত্রের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করল। তখন সুলতান বললেন, হ্যাঁ, তাদের শাস্তি দৃষ্টান্তমূলকই হবে। তিনি লোকদেরকে বিপুল পরিমাণে লাকড়ি সংগ্রহের নির্দেশ দিলেন। তারপর লক্ষ জনতার সামনে সেই ইহুদি লোক দুটিকে মঞ্চের নিম্নভাগে আগুন দিয়ে পুড়িয়ে ভস্ম করে ফেললেন। কোনো কোনো বর্ণনায় পাওয়া যায় সেই আগুন নাকি এগারো দিন পর্যন্ত জ্বলেছিল। তারপর তিনি বিপুল পরিমাণ অর্থ ব্যয় করে এক হাজার মণ সীসা গলিয়ে রোজা শরীফের চারপাশে মজবুত দেয়াল নির্মাণ করলেন, যেন ভবিষ্যতে আর কেউ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজা পর্যন্ত পৌঁছাতে না পারে। তারপর তিনি কায়মনোবাক্যে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলেন। ইতিহাসের পাতা থেকে অবগত হওয়া যায় যে নুরুদ্দিন জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইহির ওসিয়ত মোতাবেক তার লাশকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজা মুবারকের অতি সন্নিকটে দাফন করা হয়। তো ভিউয়ার্স, এই ছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ মুবারক চুরির ঘটনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। নিজের এবং নিজের ইমানের যত্ন নেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।